গ্রামের প্রতিটা ধূলিকণায় সোহেলের শৈশবের স্মৃতি মিশে আছে। একসময় এই গ্রাম তার জন্য ছিল এক স্বর্গ। তবে সেদিনের নির্জন গ্রাম আজ অন্ধকারে ঢাকা, চারপাশে ভয়ের ছায়া, আর তার ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা সোহেল কোনোদিন কল্পনাও করেনি। একদিন সন্ধ্যায় সোহেল ও তার বন্ধু হেলাল একটি গাছের গোড়ায় বসে কথা বলছিল। হেলাল গ্রামের প্রাচীন এক বাড়ির কথা তুলল, জানিয়ে বহু বছর ধরে নানা গুজব রটেছে। কথিত আছে সেখানে অনেকেই অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, কেউ কেউ তো আবার সেখান থেকে ফিরেও আসেনি। সোহেল, তুই কি শুনেছিস রহিম চাচার গল্প? হ্যাঁ শুনেছি, কিন্তু ওসব গল্প তুই বিশ্বাস করিস নাকি? বিশ্বাস না করলেও তো জানিস আমাদের গ্রামে অনেক কিছু অস্বাভাবিক ঘটছে ওই পুরনো বাড়িতে। ওটা নিয়ে তোর কি মত? ওটা তো বহু পুরনো, কেউ থাকেও না। তবে ওই বাড়ির আশেপাশে কিছু অদ্ভুত ঘটে সেটা আমিও জানি। চল না একদিন গিয়ে দেখি, সাহস থাকলে প্রমাণ করতে হবে তো। আমার মনে হয় ওখানে যাওয়া আমাদের ঠিক হবে না। সোহেল প্রথমে কিছুটা দ্বিধায় ছিল, কিন্তু হেলালের কথায় সে রাজি হয়ে যায়। পরের দিন সোহেল তার স্ত্রী লিজাকে সমস্ত বিষয়টা জানায়। লিজা সাহসী মেয়ে হলেও সোহেলের সিদ্ধান্তে কিছুটা চিন্তিত ছিল।
ওই পুরনো বাড়ি নিয়ে অনেক কথাই শুনেছি, আমি চাই না তুমি সেখানে যাও।
এটা শুধু একটা চ্যালেঞ্জ। হেলাল ভাবছে আমি ভয় পাই, আমি ওকে প্রমাণ করতে চাই আমি ভয় পাই না।
ভয় পাওয়া না পাওয়ার ব্যাপার না, তুমি জানো না সেখানে কি লুকিয়ে আছে।
আরে তুমি চুপ করো তো, অত ভয় পেও না। সোহেল লিজার কথায় কর্ণপাত না করে হেলালের সঙ্গে সেই বাড়িতে যাওয়ার পরিকল্পনা করে। রাত গভীর হলে সোহেল ও হেলাল সেই পুরনো বাড়ির পথে পা বাড়ায়। পথের চারপাশে কেবল নির্জনতা, আর গাছের পাতার ফিসফিসানিতে যেন মৃত মানুষের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়। ওই বাড়ি নিয়ে যত কিছু শোনা যায় আজ সব পরিষ্কার হয়ে যাবে। দেখি কি হয়, আমি এসব কিছু বিশ্বাস করি না, তবে দেখা যাক।
দুজনে বাড়ির গেটের সামনে পৌঁছায়। পুরনো ধুলোমাখা গেটটা ঠেলে তারা ভেতরে ঢোকে। ভেতরের পরিবেশটা যেন আরো গাঢ় অন্ধকারে ডুবেছিল। হঠাৎ বাতাসে একটা অদ্ভুত শীতলতা, যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে। ভেতরে চল, দেখি কি আছে। আচ্ছা চল। তারা বাড়ির ভেতর প্রবেশ করে। পুরনো বাড়ির দেওয়ালে ফাটল, মেঝেতে ধুলো জমে আছে, আর বাতাসে একটা পচা গন্ধ। তারা বাড়ির ভিতরে সব জায়গায় ঘুরে দেখে, কিন্তু কিছু অস্বাভাবিক নজরে আসে না। হঠাৎ সোহেল একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কোথা থেকে কেউ তাদের নাম ধরে ডাকছে।
সোহেল, সোহেল, এখানে এসো, তোমার অপেক্ষায় আছি সোহেল। সোহেল, এদিকে এসো সোহেল।
হেলাল, শুনতে পাচ্ছিস? কই, আমি তো কিছু শুনতে পাচ্ছি না। তুই কি পাগল হয়ে গেলি নাকি? না, সত্যি বলছি, কেউ আমাকে ডাকছে। তুই শুনতে পাচ্ছিস না? না তো। তাদের কথোপকথনের মাঝেই হঠাৎ করে আলো নিভে গেল। চারিদিকে গভীর অন্ধকার। সোহেল ও হেলাল একে অপরকে খুঁজতে লাগল, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। হঠাৎই সোহেলের শরীর ভারী হয়ে গেল, যেন তাকে কেউ আটকে ফেলেছে। সে চেষ্টা করেও নড়তে পারছে না। কিছু একটা তার গলায় চেপে বসেছে। হেলাল, কোথায় তুই? সাহায্য কর। কিন্তু হেলালের কোনো সাড়া পাওয়া গেল না। সোহেলের দৃষ্টিশক্তি ধীরে ধীরে ম্লান হয়ে আসছিল। সে বুঝতে পারছিল তার সময় শেষ হয়ে আসছে। ঠিক তখনই রহিম চাচা ঘরে প্রবেশ করেন।
তুমি এখানে কেন এসেছো সোহেল? তোমাকে তো আমি অনেক আগে থেকেই সতর্ক করেছিলাম।
চাচা, হেলাল কোথায়? আমি তার কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
তোমার বন্ধুই তোমাকে ফাঁদে ফেলেছে। এবারই এক সময় অভিশপ্ত ছিল, আর হেলাল সেই অভিশাপের শিকার। সে এখন ওদের হাতের পুতুল।
কথাটা শুনেই সোহেল বুঝতে পারল হেলাল কৌশলে তাকে এখানে এনেছে, এনে নিজেই নিজে মৃত্যুর ফাঁদে পড়ে গেছে। রহিম চাচা সোহেলকে সাহায্য করার চেষ্টা করেন। তিনি কিছু পবিত্র বাণী পাঠ করতে শুরু করেন এবং ঘরের মধ্যে একটা রহস্যময় আলো জ্বলে ওঠে। সেই আলোতেই সোহেল নিজেকে কিছুটা মুক্ত করতে পারল।
তুমি এখান থেকে পালাও যত দ্রুত সম্ভব। লিজার কথা ভাবো, পালাও এখান থেকে।
সোহেল তখন তার সমস্ত শক্তি জড়ো করে বাড়ি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে লাগলো। হেলাল তাকে থামানোর জন্য আবারও সামনে এলো, কিন্তু রহিম চাচার শক্তিতে হেলাল পিছিয়ে গেল। সোহেল শেষ পর্যন্ত বাড়ির বাইরে বেরিয়ে এলো, কিন্তু তার শরীর অনেক আগেই দুর্বল হয়ে পড়েছিল। এদিকে রহিম চাচা আগে থেকেই লিজাকে গেটের সামনে দাঁড়িয়ে থাকতে বলে সোহেলকে গেটের বাইরে আসতে দেখেই দ্রুত তার কাছে ছুটে আসে।
তুমি কেমন আছো সোহেল? তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, কিন্তু হেলাল, সে আর হেলাল নেই। সাথে সাথে রহিম চাচা বাড়িটির বাইরে চলে আসে, সোহেলের কাছে এসে দাঁড়ালেন।
তোমরা ভাগ্যবান, আজকের পর থেকে আর কেউ ওই বাড়ির কাছে যাবে না। হেলাল যে ফাঁদ পেতেছিল সেটা সে নিজেই ভোগ করেছে, কিন্তু তোমার সাহস আর প্রার্থনা তোমায় বাঁচিয়েছে।
হেলালের কি হবে?
সেখানেই থাকবে, সেই অভিশপ্ত আত্মাদের সাথে।
রাতের গভীর অন্ধকারে সোহেল ও লিজা বাড়ি ফিরে গেল। সেই অভিজ্ঞতা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরে আসা সোহেল বুঝল, কিছু রহস্য উন্মোচন করার নয়।